হ্যালো, সবাইকে স্বাগতম। আমি MapleTreeEducation থেকে বলছি। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটি গুরুত্বপূর্ণ বিষয়, Canada র স্টাডি পারমিট। আপনি যদি Canada র উচ্চশিক্ষার স্বপ্ন দেখেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। স্টাডি পারমিট কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ? প্রথমে আসুন জেনে নেই স্টাডি পারমিট আসলে কি। এটি এমন একটি ডকুমেন্টস যা আপনাকে Canada য় পড়াশোনা করার বৈধ অনুমতি দেয়। তবে মনে রাখবেন, স্টাডি পারমিট কোনো ভিসা নয়, আপনাকে ভিসারও প্রয়োজন হবে Canada য় প্রবেশ করতে। যোগ্যতা এবং প্রয়োজনীয় ডকুমেন্টস। স্টাডি পারমিটের জন্য আবেদনের সময় যেসব ডকুমেন্টস প্রয়োজন তা হলো একটি বৈধ পাসপোর্ট, Canada র কোনো শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডমিশন লেটার, ফান্ড প্রুফ যাতে আপনার খরচ বহন করার ক্ষমতা প্রমাণিত হয়, এবং কিছু ক্ষেত্রে মেডিকেল পরীক্ষা বা পুলিশ ক্লিয়ারেন্স। আবেদনের ধাপ। স্টাডি পারমিটের জন্য আপনি কিভাবে আবেদন করবেন? প্রতিটি ইউনিভার্সিটির নিজস্ব ওয়েবসাইট রয়েছে, নিজেই চেষ্টা করুন। নিজের পক্ষে সম্ভব না হলে আমাদের সহযোগিতা নিন। এরপর আবেদন ফি জমা দিন, বায়োমেট্রিক দিন এবং প্রয়োজনে ইন্টারভিউ দিন। আবেদনের স্ট্যাটাস নিয়মিত চেক করতে ভুলবেন না। কাজের সুযোগ এবং সুবিধা। স্টাডি পারমিট পেলে আপনি পড়াশোনার পাশাপাশি কাজও করতে পারবেন, অন এবং অফ ক্যাম্পাস। আর একটি ভালো খবর হলো, আপনার স্টাডি কমপ্লিট করার পর পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের সুবিধা নিতে পারবেন, যা ভবিষ্যতে আপনাকে Canada য় স্থায়ী হতে সাহায্য করতে পারে। তাহলে আর দেরি কেন? আপনি যদি আপনার Canada য় পড়াশোনার স্বপ্ন সফল করতে চান, তাহলে আজই ম্যাপলট্রি এডুকেশনে যোগাযোগ করুন। আমাদের অভিজ্ঞ টিম আপনাকে সম্পূর্ণ প্রক্রিয়া জুড়ে সহযোগিতা করবে। ধন্যবাদ এবং শুভকামনা রইল।